নিশো একজন খারাপ অভিনেতা বা নিশো আসলে অভিনয় পারে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বন্ধুরা, daagi সিনেমা থেকে একটুখানি মন শিরোনামের একটা গান তারা ড্রপ করেছে, যেই গানে কণ্ঠ দিয়েছে তাহসান এবং মাশা। মাশাকে আমি চিনি না ভাই, কিন্তু তাহসান আমার প্রিয় একজন শিল্পী। বেশ কিছুদিন আগেই একটা রোমান্টিক গানে, জঙ্গলির রোমান্টিক গানে মেবি দিঘি আর সিয়াম অভিনয় করেছিল, ওইখানে আমরা দেখেছিলাম তাহসানের কণ্ঠে একটা গান, বাট ওইটা অন্য ধরনের অন্য ধাঁচের একটা গান ছিল, মেবি এইটা ওই রকম না। তবে আমি একবারও শুনি নাই, চলো প্রথমবারের মতো একসাথে শুনি, তাহলে বুঝতে পারবো। তো যাই হোক, তবে প্রথমেই একটু মানে ডিসঅ্যাপয়েন্ট হইলাম যে গানের দৈর্ঘ্য অনেক কম, এত ছোট গান, এক মিনিট বিয়াল্লিশ সেকেন্ড। আচ্ছা, হয়তো গল্পের কারণে এরকমটা হইতে পারে, হয়তো তারা কিছু হাইট রাখতে চাচ্ছে। চলো আগে শুনি, দেখি আসলে কি করছে, তাহলে বোঝা যাবে।
তোমার জন্য ফুল কুড়িয়ে নিলে, সাথে খানিক ভুল করিয়ে নিলে, কাজল চোখে তাকিয়ে যদি হাসি।
ওয়া ওয়া ওয়া, জোশ। এখানে একটু পজ করলাম এই কারণে, গানের লিরিক্স মনে হচ্ছে যে ভালো হবে, মানে এখনো পর্যন্ত যেহেতু মানে প্রাথমিক পর্যায়ে আছি গানটা শোনার, তো মনে হচ্ছে যে হ্যাঁ ভালো কিছু হতে যাচ্ছে, গানের লিরিক্সটা ভালো লাগতেছে, সুরটাও সুন্দর স্মুথলি ভালো লাগতেছে। আর এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে নিশো, নিশোর যেই ক্যারেক্টারের যেই পর্যায় সেটা হচ্ছে নতুন নতুন প্রেমে পড়ছে, এই টাইপ অফ মানে শুরুর দিকের দৃশ্য হয়তো এইটা হইতে পারে, কারণ তার গেট আপ দেখে তাই মনে হচ্ছে। বাট নিশো যে আহামরি কোনো রিচ ফ্যামিলির ছেলে হবে না এটাও বোঝা যাচ্ছে, তার পরনে যে কস্টিউম তাই মনে হচ্ছে মধ্যবিত্ত ঘরের সন্তানই হবে। আচ্ছা, তো চলো চলো দেখি সামনে কি হয়।
তোমায় ভেবে সন্ধ্যা নামে যদি
ও মায়ান, ওয়েট ওয়েট, আবারও পজ করতে হলো, সরি। সন্ধ্যার নামে যদি, এই জায়গায় আমরা নিশোকে যেই লুক অ্যান্ড কস্টিউমে দেখতে পাচ্ছি, আমার মনে পড়ে গেল আজ থেকে প্রায় পাঁচ ছয় বছর আগে নিশোর একটা নাটক দেখছিলাম। নাটকটার নাম সম্ভবত চিরক না চিরকাল না, প্রতিদিন, প্রতিদিন নামের একটা নাটক আছে, আমি যদি ভুল না করে থাকি। সেম টু সেম এই কস্টিউম এই লুকেই ছিল। আমি কিন্তু বলতেছি না যে সেখান থেকে কপি করছে ভালো হয় নাই বা এরকম কিছু না, আমি যেটা বলতে চাচ্ছি যে হ্যাঁ ওইটার সাথে সিমিলারিটি খুঁজে পাচ্ছি, মানে ওই সময়টার কথা মনে পড়লো। নাটকটা ভালো ছিল, খুবই বাস্তবসম্মত একটা নাটক ছিল। তো সেই নাটকের সেই লুক অ্যান্ড ফিল পাইতেছি আর কি, দেখে ওইরকমই মনে হইতেছে যে একটা বিশাল বড় ছ্যাঁকা খাইয়া গেছে আফরান নিশো এই দাগির ভিতরে। daagi নামটাই তো ওই টাইপ অফ। চলো,
চোখের কোলে কান্না জমায় নদী, সব অভিমান ভুলে ফিরে আসি।
হুম
আমায় ছেড়ে কোথায় যাবে তুমি,
ও গুড সং, গুড সং, ভালো গানটা ভালো লাগতেছে।
আর এমন করে ভালোবাসি।
আচ্ছা, আমরা এখানে যে দৃশ্যগুলো দেখতেছি এই দৃশ্যগুলো এই গানের জন্য স্পেসিফিকভাবে আলাদা করে শ্যুট করা হয় নাই, এগুলো আসলে গল্পটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, মানে ঘটনাচক্রে এই গানটা প্রয়োজন ছিল। সিনেমার গল্পকে কিন্তু দেখিয়ে ফেলতে হবে যদি সম্পূর্ণ গান এখানে দিতে হয়। এই কারণেই আমার মনে হয় যে তারা সম্পূর্ণ গানটা আসলে এখানে দেয় নাই, এক মিনিট বিয়াল্লিশ সেকেন্ড রাখছে, কারণ তারা আসলে গল্পটা রিভিল করে দিতে চায় নাই। ওকে, এখন বুঝতে পারলাম যে আসলে গানের দৈর্ঘ্য এত কম কেন রাখছে। তো আসলে গানটা আমার মনে হয় আরো বড়, সেটা সিনেমা হলে গেলে দর্শক দেখতে পারবে। তো তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাও। চলো, দেখা যাচ্ছে নিশো প্রেম প্রেম করতেছে, তার দিন ভালোই যাচ্ছে। এই বিষয়গুলা আবার ওইখানে আবার একটা কন্ট্রাস্ট তৈরি করতেছে, ওই যে ওই সেকা খাওয়া একটা লোক যখন আসতেছে তখন, অর্থাৎ এইটা হচ্ছে অতীত আর বর্তমান সময় হচ্ছে ওই যে ওই বিধ্বস্ত লোকের নিশোর যে ক্যারেক্টারটা ওইটা। ওকে, তো মানে এটা একটা আসলে গল্পভিত্তিক সিনেমাই হবে, পরিচালক বারবার এই কারণেই এই বিষয়টা মেনশন করছে। গুড, চলো।
আমায় দিও একটুখানি ছুঁয়ে, আমায় দিও একটুখানি মন, এই জনমের জন্ম মৃত্যু
জোশ। ও wait man, wait wait wait, আবারও একটু পজ করলাম, প্রশ্ন জাগাচ্ছে আর কি, এই কারণেই পজ করা। এই সেম দৃশ্যটা আমরা টিজারে দেখেছিলাম, তখন আসলে বুঝি নাই যে এই আগুনের ব্যাপারটা আসলে কেন, কারণ এই একই আগুনের ব্যাপারটা আমরা ইয়াতেও দেখেছিলাম, সুড়ঙ্গতেও দেখেছিলাম। এইখানে আমার যেটা মনে হচ্ছে এই গানটা দেখার পরে, এইখানে আমার মনে হয় যে এই স্মৃতিগুলা সে পুড়িয়ে দিতেছে, যে এই নায়িকার সাথে যে স্মৃতিগুলো আছে, I think, মানে আমার কাছে এটাই মনে হচ্ছে, জানি না কি। তো চলো চলো বন্ধুরা চলো।
জানে তুমি ছাড়া শূন্য এ
ও চোষ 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 চোষ, এটুকু একটু না টেনে দেখলে হবে না। ভালো ছিল এটা, আসলেই ভালো ছিল।
ছাড়া শূন্য এ জীবন।
চোষ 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 চোষ। গানের কথার সাথে সিনেমায় চলমান ঘটমান যে বিষয়গুলো সেটা দেখানোর চেষ্টা করছে, ভিজুয়ালটাও ভালো লাগতেছে। নিশো এখানে আমি আগেই বলছিলাম, টিজারের রিভিউ দেওয়ার সময় বলছিলাম যে নিশো চেষ্টা করছে ভালো কিছু করার। অভিনয়ের দিক থেকে আসলে এক্সপ্রেশন অভিনয় নিশোর কেউই বলতে পারবে না যে আসলে খারাপ। আমার আসলে কখনোই, আমি যত আলোচনা করছি নিশোকে নিয়ে, যত ধরনের কথাই বলছি যাই বলছি, কখনো কিন্তু আমি এটা বলি নাই যে নিশো একজন খারাপ অভিনেতা বা নিশো আসলে অভিনয় পারে না, এই টাইপ অফ কথা আসলে কেউ বলতে পারবে না। এটা আসলে এটা মানতে হবে যে হ্যাঁ, নিশো অভিনয় এক্সপ্রেশন আসলেই ভালো। তো এখানে দেখতে পাচ্ছি নিশো প্রচুর স্যাকা টাকা খেয়ে একটা দাগ লাগিয়ে গেছে, যার জন্য সে কিন্তু আসলে একজন ছেলে মানুষ হওয়ার পরেও সে কিন্তু একদম বুক ফাটা একটা আর্তনাদ তার ভেতর থেকে আমরা দেখতে পাচ্ছি। তো চলো বন্ধুরা সামনে যাই, সেই আগের কাহিনী দেখাইতেছে আবার,
জনমের জন্ম মৃত্যু জানে তুমি ছাড়া শূন্য এ জীবন।
ঘটনা ঘটে গেছে। চোষ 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 চোষ। অনেস্টলি বলতেছি, গানটা সিনেমার গল্পের সাথে মিশে গেছে। তাহসানের কণ্ঠে দীর্ঘদিন পর একটা ভালো গান শুনলাম। হ্যাঁ, কিছুদিন আগে ওই যে বললাম যে রোমান্টিক একটা গানে তাহসানকে দেখে মানে শুনেছিলাম, বাট ওই গানটা থেকে এই গানটা আমার কাছে অনেক বেশি ভালো লাগলো। গানের কথা এই জন্যই ভালো লাগছে যে গানের কথাগুলো দুর্দান্ত। কিন্তু আফসোসের জায়গা হচ্ছে গানটার খুবই অল্প অংশ তারা রিলিজ করলো, মানে আমাদেরকে দেখার সুযোগ দিল, বাকিটা সিনেমা হলে গিয়ে দেখতে হবে। গানের কথা, সুর উভয় ফিমেল মেল দুজনেই ভালো কণ্ঠ দিছে তাহসান মাশা। আর যদি ভিজুয়ালের কথা বলি, ওটা তো গান শুনতে শুনতেই বললাম, তারপরেও যদি বলি যে এখানে নিশোর অভিনয় এক্সপ্রেশন আউটস্ট্যান্ডিং ছিল, তমা মির্জাও ভালো অভিনয় করে। তমা মির্জার সেদিন আমি একটা ওয়েব ফিল্ম নাকি, হ্যাঁ ওয়েব ফিল্ম দেখলাম, যেটার নাম হচ্ছে আমল নামা। ওইখানে তমা মির্জা এমন একজন তার কোয়ার্টিস্টের সাথে অভিনয় করছে, সে যার স্ত্রীর ক্যারেক্টার করছে, সেই লোকটা তো দুর্দান্ত করছে, বাট আমার কথা হচ্ছে যে সেই লোকটা কোনো নায়কোচিত বা হিরোইক কোনো লুকের কোনো অভিনেতা না, একদমই সাদামাটা, গল্পে চরিত্রের প্রয়োজনে সে ওইখানে কাজ করছে, কোনো হিরো হিসেবে কাজ করে নাই। তো সেই ক্ষেত্রে তমা মির্জা কিন্তু ওই গল্পে রাজি হয়েছে, যদিও ওটা রায়হান রাফির কাজ, সো এমনিতেই তমা মির্জা ওইখানে করবে কাজ। তারপরেও একজন অভিনয় শিল্পী হিসেবে এটাই তো উচিত, একটা ভালো গল্প হইলে সেটা হাতছাড়া করা উচিত না। তো আমল নামা আমি দেখেছি, অনেক দুর্দান্ত গল্পের একটা ওয়েব ফিল্ম হয়েছে। তো সেইখানে তমা মির্জা ভালো অভিনয় করছে। ইভেন এর আগেও বেশ কয়েকটা কন্টেন্ট তমা মির্জার অভিনীত আমি দেখেছি, সবগুলোতেই তমা মির্জা ভালো অভিনয় করেছে। তবে একটা জায়গায় একটু আমার মনে হয় অনেক দর্শকই ডিসঅ্যাপয়েন্টেড যে একঘেয়ে হয়ে যাচ্ছে ব্যাপারটা। এর আগেও আমরা তমা মির্জাকেই দেখেছিলাম নিশোর সাথে সুড়ঙ্গতে, আবারও এইখানে দাগিতে ওইরকম স্যাড টাইপেরই একটা গল্প, আবারও আমরা তমা মির্জাকেই দেখতেছি। এইখানেও জেলখানার ব্যাপার স্যাপার আছে, আগের যে সুড়ঙ্গ সেখানেও ছিল। তো এই ব্যাপারগুলো কিছু জায়গায় একটু বেশি মিলে যাচ্ছে। তবে হ্যাঁ, গল্পটা যে ভালো হতে যাচ্ছে এবং এই গানটাও দুর্দান্ত, ওভারঅল হতাশ করবে না দর্শকদের। তো বন্ধুরা, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, গানটা নিয়ে এই ছিল আমার মতামত। তোমাদের মতামত কি? গানটা তোমাদের কাছে কেমন লেগেছে? একটা গান হিসেবে, একটা সিনেমার গান হিসেবে তোমরা মূল্যায়ন করো। এইখানে বাদাবাদি কইরা আর লাভ নাই, এটা বাংলা সিনেমা। সো আমরা আসলে যতই বেশি ভাগাভাগি বাদাবাদি শুরু করব, এইটার কোনো শেষ নাই, এটার কোনো শেষ নাই।
দিন শেষে ক্ষতিটা বাংলা সিনেমারই হবে। আমি চাই না এইবার ঈদে আমরা এই বাদাবাদিটা আসলে সামনের দিকে নিয়ে যাই, আরও বেশি জোরালো করি। আমার পক্ষ থেকে আমি একজন রিভিউয়ার হিসেবে আমি আমিও এই দাগি টিমকে, দাগি টিমের পরিচালককে, পরিচালকের কিছু কথা রং ছিল এর আগে, আমি সেটা নিয়েও কথা বলছি একটা পডকাস্টের মাধ্যমে এর আগে, ওটা তোমরা যারা দেখো নাই তারা দেখে নিও বন্ধুরা। ওইগুলা ওইগুলা শিহাব শাহীন ঠিক বলে নাই, ভুল বলছে। এই ব্যাপারগুলো থেকে আমার মনে হয় যে সবারই একটু দূরে থাকা উচিত, সেটা দর্শক হোক, সেটা একজন সিনেমার পরিচালক হোক, প্রযোজক হোক, নায়ক হোক, নায়িকা হোক, কলাকুশলী যেই হোক, একদম আমার মনে হয় যে বাংলা সিনেমার স্বার্থে কাজ করা উচিত। তো এই ছিল আমার মতামত বন্ধুরা। অবশ্যই কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায়, ওখানে তোমরা তোমাদের মতামতটা জানাও যে গানটা কেমন লাগলো। অবশ্যই প্লিজ তোমরা ওই বাদাবাদি নিয়ে কথা বলো না কমেন্টে এসে।